7 এমএম পিস্তল, তিনটি ম্যাগাজিনে 8 রাউন্ড গুলি সহ ব্যক্তিকে গ্রেপ্তার করল চাকদা থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম খালিল মণ্ডল ওরফে ম্যাগনেট। পুলিশ সূত্রে জানা গেছে, বেআইনিভাবে আগ্নেয়াস্ত্র রাখার গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাত্রে চাকদা থানার দেউলি গ্রাম পঞ্চায়েত এলাকায় এক ব্যক্তির বাড়িতে হানা দেয় চাকদা থানার পুলিশ। পুলিশের চারটি টহলদারি ভ্যান একযোগে হানা দিয়ে খালিল মণ্ডলকে পাকড়াও করে। পুলিশের তল্লাশি অভিযানে ধৃতর কাছ থেকে দুটি 7 এমএম পিস্তল, তিনটি ম্যাগাজিনের সহ 8 রাউন্ড গুলি উদ্ধার করে। তবে কী কারণে ওই ব্যক্তি নিজের কাছে বেআইনি অস্ত্র মজুত করেছিলেন, জানতে তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। অস্ত্র আইনে মামলা রুজু করে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে রবিবার কল্যাণী মহকুমা আদালতে তোলা হলে 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.